আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রায় ভিডিওতে কিন্তু আমি শেয়ার করি যে আমি রাতে কিন্তু অনেকটা কাজই কিন্তু গুছিয়ে রেখে দেই, কারণ হচ্ছে সকালবেলা আমার একটু ঝামেলা থাকে, যেহেতু আমার গরুর খামার আছে, আমার বাহিরেও একটু কাজ করতে হয় সেজন্য আর কি। তো আমার মনে হয় কাজ কম থাকুক বা বেশি থাকুক, রাতে একটু কাজ যদি আমরা করে রাখি তাহলে দিনের বেলা কাজ করতে বেশ আর কি আরামদায়ক হয় বা শর্টকাটে আর কি কাজগুলা করা যায়। এদিক দিয়ে পরের দিন হচ্ছে আর কি একটু পিঠা বানাবো। তো এর আগে যে পিঠা বানিয়েছিলাম তো সবার ঘরে আর কি দিয়েছিলাম, তো বাচ্চারা বলতেছে যে আবার একটু পিঠা বানানোর জন্য। আর আমাদের ঘরে পাটিসাপটা পিঠাটা দেখা যায় যে সবাই অনেক পছন্দ করে। তো কিনে আনা খিরসা দিয়েও বানিয়েছি, তারপর হাতে বানানো খিরসা দিয়েও বানিয়েছি। তো আবার আর কি একটু অল্প পরিমাণে বানাবো, শুধু আর কি ঘরে আমরা যারা আছি সবাই খাবো, আর কয়েকটা হচ্ছে আমার কাকার বাসায় দিব আর কি। তো এখানে দুই কেজি আর কি দুধের খিরসা বানিয়েছিলাম, তো সেটা আর কি রাতেই করে রেখেছি। আর এখানে সকালবেলা হচ্ছে এই যে বড় বোলটা আর কি দেখতে পাচ্ছেন আপনারা, তো ওই বুলে কিন্তু প্রতিদিন রাতে আর কি আমি এক বোল করে আলু কেটে রাখি সকালবেলার জন্য আর কি, মানে গরুকে সিদ্ধ করে দেই। আর সবজিও কেটে রেখেছিলাম, তারপর সকালবেলা কি মাছ রান্না করব, তো সেগুলো আর কি নামিয়ে রেখেছিলাম। তো এই যে সব কিছু রেডি করে রাখার কারণে আমার কিন্তু সকালবেলা নাস্তা বানানোটা একেবারে খুব সহজ হয়ে যায় আর কি। দেখা যায় যে সকালবেলা উঠে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর বিছানাটা গুছিয়ে তারপর গ্যাসটা অন করে আমি রান্না বসিয়ে দিতে পারি। তারপর নাস্তার পর পর আর কি দুপুরের রান্নাটাও আর কি বসিয়ে দেই। তো আজকে অফ ক্যামেরায় রান্না করেছি, যে রাতে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ফুলকপি, সিম, আলু, তাও আবার নতুন আলু দিয়ে রান্না করেছিলাম, টমেটো দিয়ে রুই মাছ। আর এখানে হচ্ছে আমার বাবা আর আমার শ্বশুরের জন্য কয়েক পিস আর কি তিল্লি নিয়েছিলাম। তো আমার কয়েকদিন আগের একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমি তিল্লি আর কি সিদ্ধ করে তারপর কেটে ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। তো আমি এরকম করে রেখে দেই, এতে করে রান্নার সময় শুধু একটু নামিয়ে মশলা মেখে তারপর আর কি খুব সহজে আর কি বেজে রাখা যায়। তারপর দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তো শেষ। তারপরে তো আরও অনেক কাজ করেছি, আসলে সব কাজ দেখানো সম্ভব না। তো এদিক দিয়ে পিঠাগুলা বানিয়েছি হচ্ছে বিকালবেলা। আর পিঠা বানিয়ে একটু আর কি বাহিরে যাব, বাহিরে বলতে একটু মার্কেটে যাব, এই টুকিটাকি একটু কেনাকাটা আছে আর কি। তো প্রথমে তো চাল তো ব্লেন্ডার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো আমার কিন্তু পাটিসাপটা পিঠাটা খুব ভালো হয়। তো আজকে কেন জানি পিঠাগুলা প্রথম দুই তিনটা পিঠা আর কি একটু নষ্ট হয়ে গেছে।
তারপর যতগুলা পিঠাই বানিয়েছি সবগুলা পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো প্রথম কয়েকটা আর কি একটু খারাপ হয়েছে, যাই হোক নিজেরা খাবো, নিজেরা একটু খারাপগুলা খেয়েছি আর ভালোগুলো আর কি আমার কাকার বাসায় আর কি পাঠিয়েছি পরে। তো এদিক দিয়ে কিন্তু আমি একে একে সবগুলা পিঠাই আর কি বানিয়ে নিচ্ছিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই এই মধ্যে দেখা যায় যে লাইকের চাইতে কমেন্টের সংখ্যাটা একটু বেশি আসে। তো প্রথমে তো দেখতেই পেলেন যে পিঠার কি অবস্থা। প্রথম দুই তিনটা পিঠা অনেক খারাপ হয়েছে, সেজন্য আর কি রেখে দিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো আটার ব্যাটারটা তৈরি করার সাথে সাথে পিঠাটা বানাচ্ছি, সেই জন্য হয়তো একটু খারাপ হচ্ছে। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর আর কি বানিয়েছি। তো পরের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যেটা বলছিলাম আর কি লাইকের কথা, তো দেখা যায় যে অনেকে হচ্ছে লাইক দিতে আর কি আমার মনে হয় ভুলে যায়। তাই সবাইকে আর কি প্রতিদিন একটা কথা বলতে আসলে ভালো লাগে না। আর লাইকের কথা কি বলবো, আমার ভিডিওর যে কোয়ালিটি বা যে অবস্থা, তো এটা আসলে জোর করে তো বলা যায় না। যাদের ইচ্ছে হয়, যারা ভালোবেসে ইচ্ছে লাইক দেয়, আর লাইক না দিলেও তো কিছু করার নেই। তারপরও আগে দেখা গেছে যে কমেন্ট আর লাইক এক সমান আর কি আসতো, তো এখন হচ্ছে লাইকের সংখ্যাটা একটু কম আসে আর কমেন্ট একটু বেশি আসে। তো সেই জন্যই বলছি যে আপুরা একটু লাইক মনে করে দিয়ে দিবেন। তো আমি এত একটা ভুলো মনের মানুষ, আমি কিন্তু বেশিরভাগ জিনিসই কিন্তু ভুলে যাই। তো আমার মতো মানুষে যদি কাউকে লাইক দিতে ভুলে না যায়, তো আপনারা কেন ভুলবেন বলেন। তাই সবাইকে প্রতিদিন আর কি একটু রিকোয়েস্ট করি যাতে আর কি সবাই একটা লাইক দিয়ে দেয়। তো এদিক দিয়ে কিন্তু আমার পিঠাগুলা কিন্তু পরের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আমার গত কালের ব্লগে আসলে ব্যস্ততার জন্য ভয়েস দিতে পারি নাই, আর অন্য কোনো কাজও শেয়ার করতে পারি নাই, শুধু আর কি আমার খামারের একটু কাজ আপনাদের সাথে শেয়ার করেছি। তো একটা জিনিস চিন্তা করে দেখেন যে সারাদিনের সংসারের কাজকর্ম শেষ করে তারপর আবার খামারে গিয়ে আমার কাজ করতে হয়, তারপর শ্বশুর শাশুড়ি আছে, তো সবাইকে কিন্তু দেখাশোনা করতে হয়। এত কিছুর পরও কিন্তু এই ইউটিউব জগতে এসেছি শুধু শখের শখের বসে বলতে পারেন। তো আগে তো জানতাম না যে আসলে এতটা কঠিন, তো এখন আর কি আসলে দেখতেছি না সত্যি কঠিন। তো সব কিছু মেনটেন করে কিন্তু এই ইউটিউবের কাজটা আর কি করতে হয়। তাই সবার কাছে আর কি বারবার করে আর কি রিকোয়েস্ট করি। দেখা গেছে যে আমার চ্যানেলের প্রায় এক বছর হয়ে গেছে, এখনও কিন্তু আর কি পুরোপুরি ওয়াচ টাইম সম্পূর্ণ হয় নাই। আর অল্প কয়েক ঘন্টা হলেই কিন্তু ওয়াচ টাইম আর কি পূর্ণ হয়ে যাবে। আর সাবস্ক্রাইবারও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই আর কি। তো এদিক দিয়ে বিকালবেলা আর কি, বিকালবেলা বলতে যখন আর কি বের হয়েছিলাম তখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো তারপরে কিন্তু আমরা বের হয়েছিলাম, আমি আর আমার আব্বা আর হচ্ছে আমার মেয়ে গিয়েছিল। তো মেয়ের জন্য টপস দেখছিলাম, তো টপসগুলো কিন্তু অনেক আর কি সুন্দর। মোবাইলে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু বাস্তবে টপসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর কি। তো আমার কাছে আর কি ভালো লেগেছিল, কিন্তু আমার মেয়ের কাছে পছন্দ হয় না, বলতেছে যে লং এর যে টপসগুলো আর কি সেগুলো নিবে। তো এই জামাটা হচ্ছে নিয়েছিলাম আমার বোনের মেয়ের জন্য। তো দুইটাই নিয়েছিলাম, একটা হচ্ছে টু পিস আর একটা হচ্ছে আর কি ছোট। তো বোনের দুইটা বোনের মেয়ের জন্য আর কি দুইটা ড্রেস নিয়েছিলাম। আর ছেলের জন্য, ছেলের আর কি স্কুল ব্যাগের প্রয়োজন ছিল, তো একটা স্কুল ব্যাগ নিয়ে আসছিলাম। আর মেয়ের হচ্ছে জুতার দরকার ছিল, তো যার যেটা প্রয়োজন আর কি সেটাই প্রয়োজন অনুসারে আর কি নেওয়া হয়েছে। তো এক জোড়া জুতা নেওয়া নেওয়া হয়েছে আর কি। তো আমাদের এই টুকিটাকি জিনিস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার সাথে আছেন, এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই প্লিজ এভাবে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।